আসছি দুলা ভাই আসলো আবার। ওই বড় ক্যানাল দিয়ে চলে
ও ভাই, একটু পরে ফোন দেন ভাই, একটু ব্যস্ত আছি।
নয়টা বাজে না, হাতের পেটে যাবে না, তারপরে তাল গাছ গেলে
গান জমি যদি কেউ দু তিন দিন বা চার দিন নিখোঁজ থাকতো তাহলে তো অবশ্যই
মনে করে বাল।
হ্যাঁ, অত বকিস কেন?
মনে হচ্ছে মনে।
আলমডাঙ্গা থানাধীন যমুনার মাঠ সংলগ্ন জিকে ক্যানেলের ধারে আজকে সকালে আমরা একটি অজ্ঞাত লাশ পেয়েছি। আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। লাশের পরিচয় এখন পর্যন্ত শনাক্ত হয়নি। লাশ শনাক্তের জন্য আমরা পিবিআই টিম এবং সিআইডি টিমকে আহ্বান করেছি। সিআইডি টিম এবং পিবিআই টিম ঘটনাস্থলে পৌঁছলে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব। লাশ শনাক্তের জন্য আমরা চেষ্টা অব্যাহত রেখেছি।